আজকে আমার ঘরো আমি কিতা রান্ধিলাম আপনারার লগে অখানউ শেয়ার করমু। সকালবেলা নামাজ কালাম শেষ করিয়া এক তিল ঘুমাইয়া তারপরে আবার উঠি গেলাম। উঠিয়া ফ্রিজ থাকি সুন্দর করি এক মশা মাছ বার করিয়া ভিজাইয়া রাখলাম। কারণ অইলো সকাল থাকি যদি সুন্দর করি গুছাইয়া আপনে কাজ স্টার্ট না করইন তে সুন্দর করি সারাদিন যাইতো না। ইনো অইলো গিয়া কেরেলা বার করিয়া সুন্দর করি রাখছি। মানে সবটা লাইন বাই লাইন সুন্দর করার কারণ অইলো line by line ready করি থইয়ার আর কি। ইনো চাউল বার করছি, একটু চাউলগুন আর কি সুন্দর করি বাছিয়া নেওয়া লাগবো। ভাত রান্ধিমু, কেরেলা ভাজি করমু, ডাইল ভিজাইয়া রাখছি, ডাইল, পাতলা ডাইল রান্ধিমু, তারপরে মাছ রান্ধিমু, ওলা আর কি, যেটা যেটা রান্ধিমু ওটাও আপনারার লগে শেয়ার করিয়ার। তার মাঝে মাঝখানো গিয়া দেখউক্কা কতটা উরি আমার উরি গাছ থাকি আর কি, উরি ঝাড় থাকি, খেতো থাকি উরি ফাড়ি আনলাম। তো ইনো উরি গুনতরে বাছি নিতে অইবো, কারণ ইনো ফাকনাও আছে উরি, বিষও লাগে আর কি, বিষ করবার লাগি। আর ইনো যত ফারানা বড় বড় উরি, বিচিআলা উরি, বিচিও রান্ধিমু উরির। তো আজকে যদি নাও পারি, তে আগামী দিন আর কি রান্ধিমু। তো সুন্দর করিয়া দেখরানি আপনারা, ইনো লাইন বাই লাইন রাখছি, একটা একটা করিয়া, যেহেতু এক এক কাজ, একটা একটা করি সব কাজ শেষ করতে অইবো, এর লাগিয়া সুন্দরভাবে আর কি কাজটারে ইয়ে করিয়া নিতে অইবো। কারণ অইলো সারাদিন আপনারা দেখইন যেন এলোমেলোভাবে যায়। সকাল থাকি যদি আপনে সুন্দর করি কাম কাজ ইতা রান্দা বাড়া শেষ না করইন বা ইনো পিয়াজ কাটিয়া রাখছি, উরি বিচি বার করি লাইছি অফ ক্যামেরাত। পিয়াজ থুড়া হ্যান্ড ব্লেন্ড দি যা লাগবো আর কি থুড়া লাগবো ব্লেন্ড করিও নিছি গি, কাঁচামরিচ ফালি করি রাখছি। আর ওই যে উরি বিচি, ও উরি থাকি বার করিয়া নিছি, কেরেলা বারিক করি বানাইয়া নিছি, কেরেলাত আলু দিমু, উরিও বানাই লিছি, যেটা যেটা রান্ধিমু ওটা ওটাও রেডি করি লিছি। ইনো আমার ইচ্ছা করলো শুটকি দি একটু ইয়ো খাইতাম উরি, এর লাগি বারিক করি বানাইয়া নিছি, শুটকি দি আলু দিয়া রান্ধিমু। মানে হুকইন দি আলু দি উরি দি মজা অয়, আপনারা জানইন। কেরেলা ভাজি ফার্স্টেও আলহামদুলিল্লাহ বয়াইলিছি, কেরেলা ভাজি ওয়ার পথে। তো আজ ও পর্যন্ত, ছোট ভিডিওর লগে থাকার লাগি thank you so much everyone.